এগুলো হচ্ছে সাদা বরবটি, দেখে মনে হচ্ছে যে আসলে পেকে গেছে, কিন্তু আসলে না, এই কালারটাই এমন। এখানে আরো আছে। সমস্যা হচ্ছে আমি আগে বলছিলাম যে এখানে পিঁপড়ার পরিমাণ আসলে অতিরিক্ত। পাগল হয়ে গেলাম।
প্রথমে আমি বরবটি গাছটা দেখিয়ে নিই। এই যে একটু সাদাস্টে টাইপসের বরবটি, ওই যে ভিতরে, এই যে যে কয়টা আছে আমরা ট্রাই করব একটু তুলে নেওয়ার, যেগুলো হয়েছে আর কি। এগুলো হচ্ছে সাদা বরবটি, দেখে মনে হচ্ছে যে আসলে পেকে গেছে, কিন্তু আসলে না, এর কালারটাই এমন। দেশি বরবটি। এখানে আছে, এই যে আমি আসলে তুলে ফেলি একবারে। এখানে আরো আছে। সমস্যা হচ্ছে আমি আগেই বলছিলাম যে এখানে পিঁপড়ার পরিমাণ আসলে অতিরিক্ত। উফ, পিঁপড়ার যন্ত্রণায় তো পাগল হয়ে গেলাম। এটা আসলে সাদা। আমার আসলে দুই রকম আছে। জিনিস দেখাই, এটা হচ্ছে আমার করলা গাছ। কখনো যদি হারভেস্ট করি, বড় হয়, দেন আমি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এর ভিতরে ক্যামেরাতে আসছে না, ওকে, এমনি এভাবে ভালো দেখা যাচ্ছে। এটা হচ্ছে বরবটি গাছ। এই বরবটিটা হচ্ছে সবুজ। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই। তুলে নিই। এই যে এটার আর এটার কালার কিন্তু ডিফারেন্ট, আমি তুলে দেখাচ্ছি। এই যে দুটাই, এটা কালারটা একটু ডার্ক গ্রিন আর এটা হচ্ছে হোয়াইটিশ। এই যে একটু দেখতে চাচ্ছি আর আছে কিনা। না, আর যেগুলো আছে সেগুলো হচ্ছে আইদার ফ্লাওয়ার অথবা হচ্ছে খুবই ছোট।